আমরা এখন হেঁটে হেঁটে সদরে যাচ্ছি। আসলে দীপঙ্কর দিদিকে নিয়ে স্কুটিতে বেরিয়ে গেল, আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে একটু দেখি মার্কেটে একটু ঘুরবো, আর রাতে বাইরের থেকে ডিনার করে ফিরে আসবো, সেই জন্যই বেরোলাম। শনিবার আছে, কালকে যেহেতু সানডে ছুটি আছে। এখন রাস্তায় হেঁটে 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 যাচ্ছি। এই দেখো, এটা সদরে যাওয়ার রাস্তা।
ফালুদা।
এই ফালুদাটা ভালো না, ফালুদা খাওয়াবো চলো সামনে ভালো, সদরের ফেমাস ফালুদা খাওয়াবো চলো। দেখো তো লাস্টে গিয়ে এবার আমরা বাইকে উঠে গেছি। হ্যাঁ দেখেছি, চলো।
না ব্যাগ কি করবো? দেখি দেখি ব্যাগ দেখি, ওই ইয়েটা দাও তো।
আমার ব্যাগ আছে, কি রেখে লাগবে? লাগবে না, এসো। দেখো আমরা সদরে চলে এসেছি। দেখো এটা হচ্ছে পুরো সদর মার্কেট, এখান থেকে শুরু। চলো এখান থেকে শুরু, এই হচ্ছে পুরো সদর মার্কেট। চলো ওইদিকে,
দেখো দিদিকে এই যে মালা টালা এখানেই পাওয়া যায়।
এখানে না তো ওইদিকে চুড়ি, ওইদিকে চুড়ির দোকান। দীপঙ্কর তোমাকে এখানে নামিয়ে দিয়ে গেছে। এই দেখো মা, এগুলো সুন্দর লাগছে,
হ্যাঁ এই যে এই মালাগুলো, এই যে এইটা ভালো।
এইগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্ল্যাকটাও ভালো লাগছে।
আরে কেশু মা এইগুলো দেখো মা, এগুলো না বৌদির জন্য, পুজোর সময় দেবো।
দেখো আমরা একটু কেনাকাটা করে নিলাম, জুতো কিনলাম আমার, মনার, মায়ের, আমাদের ছোট বুনুর।
ওই যে তাকাও, ওইদিকে তাকাও।
এখন আমরা যাব রেস্টুরেন্টে খেতে। এখন বাজে রাত 9টা। এই দেখো মা দিদি, চলো আসো, চলে এসো। আমরা এখন ঢুকবো রসগোল্লা হাউসে। চলো এই পাশের টেবিলগুলোতে নাও। রুহি, আমাদের সব অর্ডার চলে এসছে, কিন্তু দীপঙ্কর এখনো এসে পৌঁছায়নি। যাই হোক, আমরা খেয়ে নিই, তারপর দেখা যাচ্ছে। এই দেখো ফ্রাইড রাইস, চিলি পনির, এদিকে তন্দুরি। এই যে এটা এতক্ষণ আমাদের একটা চলছিল স্মোকি মোমোটা আমাদের শেষ। যাক, আমরা খেয়ে নিই, পরে কথা বলবো। দিদি আর মা খাচ্ছে, এদিকে মনাও খাওয়া শুরু করে দিয়েছে। বাটার নান আসলো এখন। পর এসে আমাদের খাওয়া কমপ্লিট, উনি এসে খাচ্ছে। বাবা মাথাটা সরা। দেখো আমাদের সবার কিন্তু কমপ্লিট, আমরা বসে আছি আর এখন এসে খেতে বসলেন। আসছে। লাচ্ছা সিমাই। হ্যাঁ হ্যাঁ জানি। আরে এই যে লাচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো এটা হচ্ছে এখানকার গ্রাউন্ড ফ্লোরটা। তাকাও এদিকে আমার দিকে। আমরা এখন আইসক্রিম খাবো, ফালুদা আইসক্রিম খেয়ে শেষ, বেরিয়ে যাবো বাড়ির জন্য। মা আর দিদির কষ্ট হয়ে গেছে, বসে পড়েছে। আমরা আইসক্রিম নিয়ে, তুমি নিয়ে আসো, আমি ওদিকে যাচ্ছি। ওই কুলফি ফালুদাটাই আনবে। এই বসে পড়েছে, এদের কষ্ট হয়ে গেছে। আর মনার আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে। এটা এখানকার ফেমাস ফালুদা, ফেমাস ফালুদা।
अच्छा, आपका नंबर पड़ेगा तब आना आगे, क्यों धक्का मार के आगे आई है?
দেখো এটা এখানকার একদম এক নম্বর। আমরা আসলে এখানেই ফালুদাটা। দেখো এসে গেছে আমাদের ফালুদা।
बस बस 5 मिनट और
দেখো এখানকার ফেমাস ফালুদা এটা।
बस बस बस, तू आजा, चराई पे आजा, पुलिस चेक पे चराई पे आजा।
মা একটু টেস্ট করো, নালে বুঝবে কি করে।
वो देख।